আসসালামু আলাইকুম। এখানে এই যে দেখুন বাচ্চার থলির ভিতরে এই যে ছোট বাচ্চা, এটা সাত সপ্তাহের, মানে হলো পৌনে দুই মাস। এতটুক বাচ্চা দেখুন কি ক্লিয়ার শুয়ে আছে, এরকম দেখা যাচ্ছে। এবং এই বাচ্চাটার হার্টবিটও ক্লিয়ার চলে আসছে। এটা হলো বাচ্চার দানি, যেটা বলে বাচ্চার থলি। বাচ্চার থলির ভিতর বাচ্চাটা ক্লিয়ার দেখা যাচ্ছে এবং এই বাচ্চাটা হার্টবিট চলে এসেছে। মূলত হার্টবিট এসেছে কিনা সেটা দেখার জন্য তারা এসেছে, কারণ পাঁচ সপ্তাহের সময় মাত্র এক মাসের পিরিয়ড পার হওয়ার পর সে যখন পজিটিভ আসছিল তখন আলট্রাসোনোগ্রাফি করতে এসেছিল, তখন বাচ্চাটার হার্টবিট পাওয়া যায়নি। কিন্তু এখন আবার বাচ্চাটার আলট্রাসোনোগ্রাফিতে আমরা হার্টবিট পেলাম। শুধু তাই না, এই সাত সপ্তাহের বাচ্চাটার মুভমেন্টও খুব সুন্দর দেখা গেল। এত ছোট একটি বাচ্চা কিন্তু এটা নড়ছে এবং এর মধ্যে মনে হচ্ছে যে ছোট্ট একটি বাচ্চা নতুন হলে পরে যেভাবে কাপড় দিয়ে আমরা ধরে রাখি কোলে করে, বাচ্চাটা অমনভাবে শুয়ে আছে, এমন ক্লিয়ার এবং সুন্দর দেখা যাচ্ছে। যে কারণে আমি বাচ্চাটার এই ভিডিওটা আপনাদের দেখালাম।